আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আবু রায়হান চলে এলাম আবার ৫ নং মাছঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে ৫ নং মাছঘাটে কোনো ডালা নেই। আসলে কিন্তু এরকমটা নয় যে মাছ বিক্রি হচ্ছে ঠিকই, কিন্তু একেবারে অনেক দূরে মাছ বিক্রি হচ্ছে। এদিকে আসলে আজকের জন্য ডালা বসানো নিষেধ। আজকের জন্য যারা শুরু দিয়ে মাছ কিনতে আনবেন, কিনতে আসবেন, তারা অবশ্যই এই শুরুতে মাছ পাবেন না। তারা সকলে একটু দূরে গিয়ে মাছ কিনতে হবে, একটু কষ্ট করতে হবে। শুধুমাত্র আজকের জন্য নারায়ণগঞ্জ ৫ নং মাছঘাটে এই একটু অসুবিধা হচ্ছে ক্রেতাদের, তবে এটা আগামীকালকে থেকে আর হবে না ইনশাল্লাহ। একটু দূরে গিয়ে মাছ কিনতে হবে।
তো চলুন দেখে আসি আজকে কোথায় মাছ বিক্রি হচ্ছে এবং কতটা দূরে মাছ বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি যেখানে আসলে মাছ বিক্রি হচ্ছে একটু দূরে, কিছুটা দূরে, আসলে অত বেশিও দূরে নয়, কিছুটা দূরে আজকে জন্য মাছ বিক্রি হচ্ছে ওখানে। আমরা চলে এলাম যেখানে আজকে মাছ বিক্রি হচ্ছে, নারায়ণগঞ্জ ৫ নং মাছঘাটে। অন্য অন্য দিনের তুলনায় কিছুটা দূরে আজকে মাছ বিক্রি হচ্ছে। মাছের দাম অন্যান্য দিনের তুলনায় কিছুটা কম আছে আজকে। দেখতে পাচ্ছেন এখানে সকলেই মাছ কিনতে আসছে এবং সকলে এখানেই মাছ নিয়ে বসেছে। আজকের জন্য শুধুমাত্র নারায়ণগঞ্জ ৫ নং মাছঘাটে কিছুটা দূরে মাছ বিক্রি হচ্ছে। আপনারা চাইলে এখনই চলে আসতে পারেন নারায়ণগঞ্জ ৫ নং মাছঘাটে এবং আজকের জন্য এখানে মাছের দাম অনেকটাই কম।